ডস্টিং থাকবে, আপনার বাটনও আছে, জিপার আছে, দুটোই আছে।
আচ্ছা, ও
7300 পিস আপনার শিপমেন্ট ক্যান্সেল মিডল ইস্টে।
শিপমেন্ট ক্যান্সেল।
হ্যাঁ, যেমন এই শার্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব স্টক লটের।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এভাবে কার্টুন করা থাকবে প্রত্যেকটা, এবং প্রত্যেকটা বিলিস্টারে 13 পিস করে থাকবে।
13, আচ্ছা 13 পিসের এখানে বিলিস্টার দিয়েছেন 240 টাকা।
এইভাবে কার্টুন করা থাকবে 13 পিসে এক বিলিস্টার করা থাকবে। হ্যাঁ, 13 পিস। এগুলো 240 টাকা করে, মাত্র 240 টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 240 টাকা করে।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ফাটাফাটি একটা অফারে একটা প্রোডাক্ট, এক্সপোর্টের ট্রাউজার, কটন কাপড়ের, কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের কিন্তু পেয়ে যাবেন। যারা আসলে এই ট্রাউজারগুলো চাচ্ছেন এক্সপোর্টের, হ্যাঁ একদম 500 টাকার প্রোডাক্ট কিন্তু আজকে মাত্র একদম পানির দামে দিয়ে দেবে সোহাগ ভাই। তো আমরা এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা কার্টুন থাকবে, আর প্রচুর কালেকশন আছে। সরাসরি আমরা কালেকশন দেখবো, তারপর আমরা অ্যাড্রেসটা নিই। আমরা চলে আসলাম কিন্তু সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে RKS buying হাউজে। বেসিক্যালি কিন্তু বাইং তো স্টক লটে প্রচুর কাজ করেন, তো আজকে অনেক কোয়ান্টিটি কিন্তু চলে আসছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। সরাসরি আমরা অ্যাড্রেসটা নিই। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আজকে কিন্তু
ভাই একদম হাউস তো ভরে ফেলছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো তো অবশ্যই দেখবো, তারপর যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের।
অ্যাড্রেসটা হচ্ছে tongi Bazar সেনা কল্যাণ মার্কেট, তৃতীয় তলা, 300/110 নম্বর শপ।
আচ্ছা, যারা চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন সোহাগ ভাই। ভাই এগুলো কি সম্পূর্ণ এক্সপোর্টের ভাই?
এগুলো সবগুলো দেখতে পাচ্ছেন আমাদের এখানে 7300 পিস আপনার শিপমেন্ট ক্যান্সেল মিডল ইস্টে।
শিপমেন্ট ক্যান্সেল।
হ্যাঁ, মিডল ইস্টে মালগুলো যাতে যে কোনো কারণে শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, তো আমরা নিয়ে আসছি।
আচ্ছা
এগুলা কিন্তু কার্টুন করা দেখতেছেন, প্রত্যেকটা সাইজ করা।
আচ্ছা আচ্ছা
পার কার্টুনে দেখেন, এখানে একটু সামনে নিয়ে আসেন, পার কার্টুনে 65 পিস করে আছে, সাইজ দেওয়া আছে আপনার, এই সবগুলো সাইজ দেওয়া আছে।
আচ্ছা
দেখেন এগুলা পাঁচটা সাইজ আছে, 30 থেকে এই যে 30 থেকে 38 পর্যন্ত।
আচ্ছা, মানে এই কার্টুনের মধ্যে কি কি সাইজের প্রোডাক্টগুলো আছে?
30 পাবেন 65 পিসের ভিতরে 10টা, 32 15টা, 34 15টা, 36 15টা এবং 38 হচ্ছে 10টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভাবে কার্টুন করা থাকবে প্রত্যেকটা, এবং প্রত্যেকটা বিলিস্টারে 13 পিস করে থাকবে।
13 পিস করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা এখানে স্যাম্পল তো রাখা আছে ভাই, কালার কতটা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, 13টা কালার আছে।
13টা কালার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও পাবেন।
যেটা পরে আছেন এটাও কি পাবো?
এই যে আমি একটা নিজেই পরে আছি, দেখতে পাচ্ছেন কালারগুলো।
আচ্ছা, একদম পিওর কটন হবে না?
হ্যাঁ, একদম কটন কাপড়ের এগুলো, এটা বেক্রাফট ইয়ার ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, আমরা ব্র্যান্ডেডটার নামটা আমরা নাই বললাম, অনেক সমস্যা হয়।
এবং এই যে হ্যাঁ, কেয়ার লেভেল।
এটা কেয়ার লেভেল। আচ্ছা
এবং পকেটিংটা দেখেন অনেক সুন্দর কিন্তু পকেটিংটা।
আচ্ছা, রাইট, হ্যাঁ সেই সুন্দর কিন্তু ভাই, একদম কম দামে দিয়ে দেবেন।
হ্যাঁ, একদমই কম রেঞ্জে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা কালারগুলো দেখানোর শেষে প্রাইসটা অবশ্যই বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, এটা সেই সুন্দর, 30 থেকে 38 পর্যন্ত, সেই সুন্দর কিন্তু একদম ইউরোপিয়ান মেজারমেন্ট না ভাই,
30 থেকে 38 পর্যন্ত সাইজ। হ্যাঁ, না মেজারমেন্ট এশিয়ানই, কিন্তু আপনার সাইজ 38 পর্যন্ত।
এশিয়ানি না? আচ্ছা ওকে, পরে কালারটা ভাই একটু ব্যাক সাইডে দেখি।
হ্যাঁ, ব্যাক সাইডে পকেট আছে, পকেট আছে, বাটন আছে।
ব্যাক সাইডে কিন্তু একটা পকেট হবে না? আচ্ছা ওকে, সামনে কি দুটো পকেট হবে না? এটা ডস্টিং থাকবে না?
হ্যাঁ সামনে, হ্যাঁ ডস্টিং থাকবে, আপনার বাটনও আছে, জিপার আছে, দুটোই আছে।
আচ্ছা,
এবং এর সাইড পকেট আছে, এই যে পকেট, এই যে পকেট।
ও আচ্ছা, সাইড পকেট হবে। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ। Red back side. আমরা কালারগুলো দেখানোর পরে কিন্তু আমরা প্রাইসটা অবশ্যই বলবো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কেউ যদি অর্ডার করতে চায় ভাই কয় পিস নিতে হবে ভাই?
এখানে মিনিমাম এক কার্টুন নিতে হবে।
এক কার্টুন।
হ্যাঁ, এক কার্টুন নিতে হবে।
আচ্ছা ভাই, এগুলো আসলে মানে খুচরো মার্কেটে বা অন্য কোনো মার্কেটে কিনতে গেলে ভাই কত টাকা লাগবে?
যেটা লোকাল সেটা আপনার কিনতে গেলে প্রায় 400 টাকা লেগে যায়, এগুলো তো এক্সপোর্টের।
400 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার 500-র নিচে পাবেন না এক্সপোর্টের এগুলো।
আচ্ছা,
হ্যাঁ
500 নিচে পাবেন। আপনি কত টাকা কম রাখবেন তো ভাই?
হ্যাঁ, আমরা অবশ্যই কম রাখবো, একদমই রিজনেবল প্রাইসে দিব। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আমরা একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সোহাগ ভাইয়ের কাছে কিন্তু বিভিন্ন স্টক লটের কিন্তু প্রচুর কালেকশন পাওয়া যায়, শার্টের বিভিন্ন টি শার্টের কিন্তু পাঞ্জাবির, দেখেন এর পরের কালেকশনটা।
হ্যাঁ
আচ্ছা, এখানে নিচে কিন্তু আর একটা এক্সট্রা কাপড় দেওয়া আছে, কলি।
হ্যাঁ, এটা সব কলি দেওয়া আছে।
আচ্ছা, যেটা বলা হয় কলি, মানে অতি সহজে কিন্তু বা ছেড়বে না। হ্যাঁ, সে সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, পরের কালারটা দেখি, দেখেন ভাই, এগুলো কন্ডিশন কুরিয়াতে করতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সারা দেশে কুরিয়ার কন্ডিশনে মাল দেওয়া হয়।
ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
অ্যাডভান্স হচ্ছে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা সব আপনার কন্ডিশনে আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
কন্ডিশনে। আচ্ছা আচ্ছা ভাই, তারপরেরটা দেখেন, সেই সুন্দর কিন্তু অসাধারণ লাগছে। ভাই এটা কোন দেশের শিপমেন্ট ছিল ভাই?
এটা ছিল মূলত সৌদি আরবে, মিডল ইস্টে। হ্যাঁ
সৌদি আরবের। আচ্ছা, সেই সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ। আচ্ছা, এগুলো কিন্তু প্রোডাক্ট দেখেন, সেই সুন্দর লাগছে যারা।
হ্যাঁ, যদি আপনাদেরকে একটা কার্টুন খুলে দেখায়, হ্যাঁ
আচ্ছা ভাই, কার্টুনে আমরা কার্টুনটা দেখি ভাই। আচ্ছা, এই কার্টুনটা দেখবো, দেখেন কি বাঘের বাচ্চা রাখা আছে দেখেন।
এই যে
ও
এইভাবে কার্টুন করা থাকবে, 13 পিসে এক ব্লিস্টার করা থাকবে।
আচ্ছা, 13 পিসের এখানে বিলিস্টার, 13 পিসের বিলিস্টার।
হ্যাঁ, 13 পিসের ব্লিস্টার, এরকম বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু, মানে যেই লিক এক বিলিস্টার নিতে হবে, মানে এক বিলিস্টার বলতে কি এক কার্টুন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক কার্টুন নিতে হবে, এক কার্টুন নিতে হবে। এছাড়াও একটা ইনটেক কার্টুন দেখাই।
আচ্ছা, কেউ নিলে এক কার্টুন নিতে পারবে। আচ্ছা, ইনটেক একটা কার্টুন আমরা এই পাশ থেকে দেখবো, অনেকে আবার বিশ্বাস না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু সোহাগ ভাই প্রুফ করে দেখাবে।
হ্যাঁ,
দেখেন
ইনটেক কার্টুন এটা।
আমরা এটি কেটে দেখাই, এটা কিন্তু আর একটা কালার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে এগিয়ে যাই, দেখেন ও সেই সুন্দর সিলিকা থাকবে আবার।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু সিলিকা থাকবে, দেখেন সিলিকা। হ্যাঁ হ্যাঁ, সিলিকা থাকবে প্রত্যেকটা এক্সপোর্ট এগুলা।
আচ্ছা, মানে বান্ডেলে সিলিকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সিলিকা পেয়ে যাবেন।
ও আচ্ছা, সিলিকা থাকবে। দেখেন আসলে এক্সপোর্টের যে ম্যানুফ্যাকচারিং সেইগুলো কিন্তু দেওয়া আছে দেখ।
হ্যাঁ, সব ইনগ্রেডিয়েন্টস আছে। হ্যাঁ, এভাবে কিন্তু সবগুলো দেখেন সল দেওয়া আছে, প্রত্যেকটা কার্টুনের সাথে সল দেওয়া আছে, সাইজ আছে, সব আছে, ডিটেলস দেওয়া আছে, প্রত্যেকটা কার্টুনের সাথে সল দেওয়া আছে।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু আছে দেখেন। ও মানে প্রত্যেকটার সাথে আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যারা নেবেন তারা কিন্তু সরাসরি এসে আমাদের এখানে দেখে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারেন ভাই। কেউ কন্ডিশন কুড়িয়েতে চাইলে তারাও কিন্তু প্রোডাক্টগুলো দেখে দেখে ভিডিও ফোনে তার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সোহাগ ভাই বিশেষ অফার, প্রাইসটা তো অবশ্যই বলতে হবে, কেমন সোহাগ ভাই? আর সর্বশেষ আমার দর্শকের জন্য অনেকে ওয়েট করছে প্রাইসটা জানার জন্য, প্রাইসটা বলে দেন কত রাখবেন ভাই, একটু কম রাখবেন ভাই আজকে
হ্যাঁ, যদি আপনার পাইকারি নেন আপনারা, আমাদের এখানে মূলত পাইকারি, হ্যাঁ পাইকারি আপনার রেটটা হবে 220 টাকা, 220 টাকা, মাত্র 220 টাকা এই সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
পাইকারি। আচ্ছা 220 টাকা। আচ্ছা আচ্ছা
আর যারা বেশি বড় কোয়ান্টিটি নেন 2000 বা 3000 4000 পিস, তাদের জন্য আরেকটু ছাড়ের ব্যবস্থা আছে।
আচ্ছা, আরও ছাড় দেবেন।
হ্যাঁ আরো ছাড় আছে।
আর যারা চ্যানেল থেকে আসবেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটা ছাড় দিয়ে দেবে, অবশ্যই পরিচয় দিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে মাত্র 220 টাকা যারা একটা কার্টুন নেবেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা বেশি কোয়ান্টিটি নেন অবশ্যই কিন্তু ভাই আসলে আপনি কি শুধু স্টক লট নিয়ে আরো কোনো স্টক লট নিয়ে কাজ করেন কিনা?
আমাদের স্টক লটের বিভিন্ন প্রোডাক্ট আছে, যেমন এই শার্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব স্টক লটের।
আচ্ছা এগুলো এটা কি এক্সপোর্টের এটা?
হ্যাঁ, মাত্র 240 টাকা এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, একদম 100% এক্সপোর্টের।
ও আচ্ছা, এগুলো কত করে বিগ সেল দিয়েছেন?
এগুলো 240 টাকা করে, মাত্র 240 টাকা।
240 টাকা। আচ্ছা এগুলো কত করে?
এগুলো 240 টাকা করে।
এগুলো 240 টাকা।
হ্যাঁ, একদম 3 পিসের সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে কিন্তু।
আচ্ছা সাইজও থাকবে সব,
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ থাকবে, কোনো মাল সাইজ ছাড়া নেই, কোনো মাল সাইজ ছাড়া পাবেন না।
সাইজ ছাড়া মাল হবে না। আচ্ছা ভাই, এর সাথে কম দামের নেই যারা ফুটপাতে ব্যবসা করছে তাদের জন্য,
ফুডে যারা ফুডের নেবেন তারা সরাসরি এসে দেখে নিতে পারে, কিন্তু আমাদের সব মাল ইয়ে নাই তো।
মানে দেখে বেছে বেছে নিতে হবে।
হ্যাঁ দেখেন এখানে এগুলো আপনি যেগুলো ফুডের জন্য এগুলো মাল আমরা বের করেন, এখানে রেখে যেগুলো সবগুলো, যারা ফুডের নেবেন তারা এসে এখান থেকে নিতে পারেন পয়সা পয়সা।
ও আচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে যারা এই ট্রাউজারগুলো নিতে চান একদম কম প্রাইসে তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। যারা চলে আসতে চান অবশ্যই দেখে দেখে প্রোডাক্টগুলো বেছে বেছে নিতে পারবেন এখানে এসে। আর কন্ডিশন কুড়িতে নিতে চাইলে অবশ্যই বাইরে ফোন দিতে হবে সোহাগ বাইরে।
হ্যাঁ অবশ্যই।
সবাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।